যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে।
সোশ্যাল মিডিয়াতে শাকিবের এক স্ত্রী লাল বধূতে এবং অন্য স্ত্রী সাদা বধূতে হাজির হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আর তাতেই বিপত্তি বেঁধেছে, ভাইরাল হয়েছে দুজনের এই চিত্র। ঢাকাই সিনেমার তারকাদের ইদানিং দেখা যাচ্ছে নানা রকম ফটোশ্যুট করতে, তবে নববধূর সাজে মোহনীয় হতেই বেশি দেখা যাচ্ছে তাদের। সম্প্রতি ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি সেজেছিলেন নববধূর সাজে। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস বিভিন্ন সময়ে বউ সেজে হাজির হয়েছেন। ব্রাইডাল মেকওভারে বারবার তিনি ভাইরাল হয়েছেন। এবারও যেমন লাল বেনারসিতে মুগ্ধতা ছড়ালেন বউ সেজে তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লাল বেনারসিতে বধূর সাজে কিছু ছবি প্রকাশ করেছেন অপু বিশ্বাস। ক্যাপশনে লিখেছেন, যখন সংস্কৃতির সাথে পোশাকের মিলন হয় তখন জাদু ঘটে। ছবিতে দেখা গিয়েছে লাল বেনারসির সঙ্গে ভারী গহনার ব্যবহার করেছেন অভিনেত্রী, হাতে আলতা দিয়েছেন, মাথায় ছিল টিকলি। নজর করা এই লুকের সঙ্গে প্রতিটি ছবিতেই অপুর চোখে মুখে ফুটে উঠেছে সৌন্দর্য। এই সৌন্দর্যে মোহিত হয়েছেন ভক্তরাও। তারা বলছেন, নায়িকার পাশাপাশি অপু বিশ্বাস একজন স্টাইল আইকনও বটে। অন্যদিকে একই সময়ে নববধূর সাজে দেখা মিলেছে আরেক চিত্রনায়িকা শবনম বুবলির। তিনিও ফেসবুক অ্যাকাউন্টে নিজের ব্রাইডাল ফটোশ্যুটের এবং মেকওভারের কিছু ছবি পোস্ট করেছে। তবে বুবলি অবশ্য লাল বেনারসিতে নয়, তিনি অফ হোয়াইট লেহেঙ্গা পরেছিলেন। পোশাকে হালকা ঝলমলে ভাব এবং দোপাট্টায় নকশা দিয়ে একেবারে রাজকীয় পরিবেশ তৈরি করেছিল এই অভিনেত্রী। সাজের সঙ্গে অভিনেত্রীর গলায় দেখা গেল বড় হীরের নেকপিস, কানে ঝুলছিল ম্যাচিং দুল, মাথায় পরা বড় টিকলি কপালের মাঝ বরাবর নেমে এসে অভিনেত্রীর রূপকে আরও উজ্জ্বল করেছে। হাতে ছিল একাধিক রঙিন পাথরের বালা, বড় ফিঙ্গারিং, যা হাতে আভিজাত্যর ছোঁয়া এনেছে। দুই অভিনেত্রীকে বধূ সেজে তো ভালোই লাগছে। শাকিবের কোন স্ত্রীকে আপনাদের ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.